Bangla three sixty ডিগ্রির আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। ভিডিওটি শেষ অবধি দেখলে বুঝবেন কি হচ্ছে সীমান্তে। সম্পূর্ণ ভিডিওটি দেখেই মন্তব্য করবেন। দেখুন, এটি পাটগ্রামের দহগ্রাম সীমান্ত। এই পাটগ্রাম দহগ্রাম সীমান্তে একশো পঞ্চাশ গজের বাহিরে বাংলাদেশ পিলারের সাথে কাঁটাতারের বেড়া নির্মাণ করছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। শেষ খবর পাওয়া অবধি এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক থেকে সংগৃহীত করা হয়েছে। পাটগ্রাম লাইভ নামে একটি ফেসবুক পেজে এই ভিডিও ও তথ্য পাওয়া যায়। সম্পূর্ণ ভিডিওতে দেখুন কিভাবে কাঁটাতারের বেড়া দিচ্ছে বিএসএফ। আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। বিজিবি কেন চুপচাপ আছে? অন্য আরেকটি ফেসবুক আইডি থেকেও একই রকমের পোস্ট দেওয়া হয়েছে। সেখানে লেখা হয়েছে, পাটগ্রাম দহগ্রাম সীমান্তে একশো পঞ্চাশ গজের ভিতরে কাঁটাতার নির্মাণের অভিযোগ বিএসএফ এর বিরুদ্ধে। বিজিবি কোনো প্রতিক্রিয়া দেখাচ্ছে না, অভিযোগ জনসাধারণের। তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং দেখা শেষে অবশ্যই মন্তব্যে জানাবেন।
বুঝবি না বাড়ি দিয়া দেখতে যার বুঝি না, বাড়ি যা বুঝি বুঝি না। হ্যাঁ, ছোট ভাই।